হজরত শোয়াইব আলাইহি ওয়াসাল্লাম এর আবির্ভাব। মাদায়েন ও আইকা বাণিজ্যিক যোগাযোগের দিক থেকে গুরুত্বপূর্ণ ছিল। তাদের ব্যবসায়ে যথেষ্ট প্রসার ঘটেছিল। মাদায়েনবাসী পার্থিব লোভলালসায় মত্ত হয়ে পারস্পরিক লেনদেনের সময় ওজনে কম দিয়ে মানুষের হক আত্মসাৎ করা শুরু করে। আল্লাহ তাআলার সঙ্গে শরিক স্থাপন করতে থাকে। তারা গাছপালা, মূর্তিপূজায় লিপ্ত হয়ে পড়ে। দুর্নীতি, রাহাজানি, ছিনতাই, ধর্ষণ ও মজুতদারির মতো অন্যায় কাজ তাদের সমাজের মধ্যে বিষবাষ্পের মতো ছড়িয়ে পড়ে। আন্তর্জাতিক বাণিজ্যের দুটি গুরুত্বপূর্ণ রাজপথের ওপর বসতি হওয়ার সুযোগ নিয়ে তারা ব্যাপক আকারে ডাকাতি ও রাহাজানিতে লিপ্ত হয়েছিল। আন্তর্জাতিক বাণিজ্যের উপর নিজেদের একচেটিয়া কর্তৃত্ব প্রতিষ্ঠার জন্য তারা অন্যান্য জাতির লোকদের নিরাপত্তা বিপন্ন করে তুলেছিল। এসব পাপে তারা এমনভাবে জড়িয়ে যায় যে তারা কখনো মনে করত না যে এসব অত্যন্ত গর্হিত কাজ, বরং তারা সেসব কাজ করে গর্ববোধ করত। এভাবে সমাজের মধ্যে তারা অরাজকতা সৃষ্টি করত। তাদেরকে সঠিক পথে ডাকার জন্য এবং সুপথে পরিচালিত করার জন্য আল্লাহ তাআলা একজন নবী পাঠান তাদের মধ্যে। হজরত শোয়াইব আলাইহি ওয়াসাল্লাম নবীরূপে আবির্ভূত হন। হজরত শোয়াইব আলাইহি ওয়াসাল্লাম যথারীতি তার জাতির অনাচার ও অবিচার প্রত্যক্ষ করে ব্যথিত হয়ে ওঠেন এবং তাদের দাওয়াতের কাজে মনোনিবেশ করেন। তিনি বললেন, হে আমার কওম, আল্লাহর দাসত্ব করো। তিনি ছাড়া তোমাদের আর কোনো মাবুদ নেই। তোমাদের রবের পক্ষ থেকে তোমাদের উপর স্পষ্ট প্রমাণ এসে গেছে। তাই ওজন ও দাঁড়িপাল্লা পুরা করো। মানুষকে তাদের জিনিস কম দিও না এবং সংশোধনের পর তোমরা দুনিয়াতে ফাসাদ সৃষ্টি করো না। তোমরা যদি সত্যি মুমিন হও, তাহলে এর মধ্যেই তোমাদের মঙ্গল রয়েছে। যারা ঈমান এনেছে তাদের ভয় দেখানোর জন্য, তাদেরকে আল্লাহর রাস্তা থেকে ফিরিয়ে রাখার উদ্দেশ্যে এবং সরল পথকে বাঁকা করার নিয়তে জীবনের প্রতিটি পথে ডাকাত সেজে বসো না। ওই সময়ের কথা মনে করে দেখো, যখন তোমরা সংখ্যায় কম ছিলে, তারপর আল্লাহ তোমাদের সংখ্যা বেশি করে দিলেন। চোখ খুলে দেখো যে দুনিয়াতে ফাসাদ সৃষ্টিকারীদের পরিণাম কেমন হয়েছে। আমাকে যে শিক্ষাসহ পাঠানো হয়েছে, এর প্রতি যদি তোমাদের একদল ঈমান আনে এবং আর একদল ঈমান না আনে, তাহলে সবরের সঙ্গে দেখতে থাকো, যে পর্যন্ত না আল্লাহ আমাদের মধ্যে ফায়সালা করে দেন। আর তিনিই সবচেয়ে ভালো ফায়সালাকারী। এ কথা শুনে তার কওমের প্রধানেরা, যারা বড়াই করত, তারা বলল, হে শোয়াইব, আমরা তোমাকে এবং যারা তোমার সঙ্গে ঈমান এনেছে তাদেরকে আমাদের এলাকা থেকে বের করে দেব, অথবা তোমাদের ফিরে আসতে হবে আমাদের পন্থাতে। জবাবে শোয়াইব আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমরা সম্মত না হলেও আমাদেরকে কি জোর করে ফিরিয়ে নেওয়া হবে? আল্লাহ আমাদের তোমাদের পন্থা থেকে নাজাত দেওয়ার পরও যদি আমরা তোমাদের পন্থায় ফিরে যাই, তাহলে আমরা আল্লাহর উপর মিথ্যা আরোপকারী হয়ে যাব। আমাদের রব আল্লাহ যদি তাই চান তাহলে আলাদা কথা, তা না হলে আমাদের পক্ষে ওদিকে ফিরে যাওয়া কিছুতেই সম্ভব নয়। প্রতিটি জিনিসের ব্যাপারেই আমাদের রবের ইলম আছে। আল্লাহর উপরই আমরা ভরসা করে আছি।
হে আমাদের রব, আমাদের ও আমাদের কওমের মাঝে ঠিক ঠিক ফয়সালা করে দিন, আর আপনিই তো সবচেয়ে ভালো ফয়সালাকারী। সূরা আরাফ আয়াত ৮৫-৯০। তিনি তার জাতিকে সতর্ক করে দিয়ে বললেন, আজ আমি তোমাদেরকে ভালো অবস্থায় দেখছি, কিন্তু আমার ভয় হয় যে তোমাদের উপর এমন দিন আসবে যার আযাব তোমাদেরকে ঘিরে ফেলবে। যদি তোমরা মুমিন হও, তাহলে আল্লাহর দেওয়া উদ্বৃত্ত তোমাদের জন্য ভালো। আমি তো তোমাদের ওপর হেফাজতকারী নই।